This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Pass হলো Immigration and Foreigners Bill two thousand twenty five. যে আসবে, যে জন্য আসবে, তার দায়িত্বেই আসবে। আমাদের দেশ কোনো ধর্মশালা নয় যে যে আসবে থেকে বসে যাবে আর নিরাপত্তা নিয়ে এখানকার সাধারণ মানুষ ভুগবে, যেটা অলরেডি আপনারা মালদার মোথাবাড়িতে দেখতে পেয়েছেন।
তো ফাইনালি লোকসভায় পেশ হলো the Immigrations and Foreigners Bill দু হাজার পঁচিশ। আপনারা হয়তো সকলেই জানেন এই বিল নিয়ে আমি কিন্তু অনেক ভিডিও বানিয়েছি, আপনারা হয়তো দেখেছেন, ইতিমধ্যে জেনেও গেছেন যে the Immigrations and Foreigners Bill দু হাজার পঁচিশ, যেটা কিন্তু NRC থেকেও কড়া। অনেকেই ইতিমধ্যে জেনে গেছেন, অনেকেই জানেন না। তো আমি আপনাদের শর্টে একটু বলে দিই যে the Immigrations and Foreigner Bills প্রস্তাবিত আইনটি ইমিগ্রেশন অফিসারের সিদ্ধান্তকে চূড়ান্ত এবং বাধ্যতামূলক করতে পারে। এর আগেও বিদেশির প্রবেশে কিন্তু নিষেধাজ্ঞা ছিল এবং সেইটি কিন্তু কোনোভাবেই সেই ধারাটি কোনো আইন বা বিধিতে স্পষ্টভাবে উল্লেখ করা ছিল না। আমরা যদি দেখি যে ফরেনার্স অ্যাক্ট উনিশশো ছেচল্লিশ বাতিল এবং প্রতিস্থাপন করবে পাসপোর্ট আইন উনিশশো কুড়ি এবং রেজিস্ট্রেশন অফ ফরেনার্স অ্যাক্ট উনিশশো উনচল্লিশ, এই তিনটি আইন প্রথম এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ঘিরে কিন্তু আনা হয়েছিল। অভিবাসন আইন দু হাজারও কিন্তু বাতিল করা হবে। চারটি আইনে ওভারল্যাপিং বিধান রয়েছে এবং আইনগুলিকে বাতিল করার এবং একটি নতুন ব্যাপক আইন প্রণয়নের প্রয়োজনীয়তা অনুভব হয়েছিল। ভিসা এবং রেজিস্ট্রেশন প্রয়োজনীয়তা সহ ভারতে প্রবেশকারী বা প্রস্থানকারী ব্যক্তিদের পাসপোর্ট বা অন্যান্য নথির সাথে সম্পর্কিত আইনের ওভারল্যাপিং এড়াতে প্রস্তাবিত আইনটি প্রণয়ন করা হয়েছিল। আমরা যদি দেখি যে the Immigrations and Foreigners Bill দু হাজার পঁচিশ, এটাকে NRC থেকেও এত কড়া কেন বলা হচ্ছে? দেখুন, এর জন্যই বলা হচ্ছে যে বিলটি ইমিগ্রেশন অফিসারের কার্যাবলী কিন্তু যা মানে সিদ্ধান্ত নেবে সেটাকে কিন্তু ফাইনাল সিদ্ধান্ত নেওয়া হবে এবং মানে ওই সিদ্ধান্ত কিন্তু চূড়ান্ত সিদ্ধান্ত হবে, এটাই কিন্তু বলা হচ্ছে। দ্বিতীয়ত কি বলা হয়েছে যে বিশ্ববিদ্যালয় এবং অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠানে কিন্তু এটা বাধ্যতামূলক করা হয়েছে এবং যারা বিদেশি আসবে তাদের চব্বিশ ঘন্টার মধ্যেই কিন্তু রেজিস্ট্রেশন করাতে হবে। শুধুমাত্র কিছু স্টুডেন্টের জন্য ছাড় দেওয়া হয়েছে, কিছু দেশের জন্য আলাদা আলাদা নিয়ম রয়েছে, যেটা নিয়ে আমি অলরেডি কিন্তু ভিডিও আপনাদের বানিয়ে দেখিয়েছি। তো পাকিস্তানের ক্ষেত্রে বেশি কড়াকড়ি রয়েছে এবং বাংলাদেশ আফগানিস্তানের ক্ষেত্রে একটু কিন্তু কম কড়াকড়ি রয়েছে। আপনারা আগের ভিডিওগুলো দেখলে সেখানে কিন্তু সেগুলো বুঝতে পারবেন। এবার আমরা চলে আসি যে NRC থেকে কড়া কেন বলা হয়েছে। দেখুন, NRC থেকে আমরা জানি NRC একটা ভয়ঙ্কর আইন, সেটার থেকেও কড়া বলা হয়েছে মানে নিশ্চয়ই এটাতে আরও কড়াকড়ি কিছু রয়েছে। কি রয়েছে এবার আমরা দেখে নিই। ধরুন, পাসপোর্ট বা ভ্রমণ নথি ছাড়া ভারতে প্রবেশের জন্য আইনটি পাঁচ বছরের কারাদণ্ড বা পাঁচ লাখ টাকা পর্যন্ত জরিমানা বা উভয়ের প্রস্তাব কিন্তু হতে পারে। অর্থাৎ কোনো ব্যক্তি যদি পাসপোর্ট বা ভ্রমণ নথি ছাড়া ভারতে প্রবেশ করে তাহলে কিন্তু আপনার পাঁচ বছরের কারাদণ্ড হতে পারে এবং পাঁচ লাখ টাকা জরিমানা হতে পারে বা দুটো একসঙ্গেও কিন্তু হতে পারে। আবার যদি দেখেন যে জাল বা জালিয়াতিভাবে পাসপোর্ট প্রাপ্ত যদি হয়ে থাকে বা কোনো জালিয়াতি পাসপোর্ট দিয়ে যদি আপনি ভ্রমণ করেন বা অন্যান্য মানে পাসপোর্ট হতে পারে সে মানে জালি যে কোনো মানে পাসপোর্ট দিয়ে আপনি ধরুন ভ্রমণ করছেন বা ভিসা আপনি জালিয়াতিভাবে কোনো মতো করে নিয়ে চলে আসছেন, ভুয়ো তথ্য দিয়ে আপনি পাসপোর্ট ধরুন বানিয়েছেন এবং সেই পাসপোর্ট দিয়ে আপনি চলে এসেছেন, জালিয়াতিভাবে আর কি আপনি প্রবেশ করেছেন, সেক্ষেত্রেও কিন্তু আপনার শাস্তি রয়েছে, যেটা কিন্তু এক লাখের আপনার কিন্তু জরিমানা হতে পারে এবং সেটা কিন্তু দশ লাখ পর্যন্ত হতে পারে, মানে কম করে এক লাখ এবং ম্যাক্সিমাম কিন্তু দশ লাখ। এবং তাছাড়াও কিন্তু দুই বছরের কারাদণ্ড হতে পারে, যেটা কিন্তু বেড়ে আবার সাত বছর পর্যন্ত হতে পারে। এবং তৃতীয়ত আরও একটা জিনিস বলেছে, সেটা হচ্ছে ভিসার মেয়াদ অতিক্রম করলে তিন বছরের কারাদণ্ড এবং তিন লাখ টাকা পর্যন্ত জরিমানা হতে পারে। ধরুন আপনি ভিসা করে এসেছেন, এক মাসের ভিসা, সেক্ষেত্রে ভিসা শেষ হয়ে গেছে কিন্তু আপনি আর ফিরে যাননি, সেক্ষেত্রেও কিন্তু আপনাদের তিন লক্ষ টাকা জরিমানা বা তিন বছরের কিন্তু আপনাদের জেল হতে পারে। এই বিলটি টোটালি কিন্তু আপনারা জানেন, আমি প্রথম থেকে বলে আসি যে রাজ্য সরকারের কিন্তু কোনো রকম হাত থাকবে না, যার জন্য কিন্তু অনেকটাই আরো কড়াকড়ি হচ্ছে। এখানে টোটালি কন্ট্রোল করবে কে? Central government. আর এখানে the immigration officer যারা থাকবে, যে ইমিগ্রেশন অফিসার, তাদের সিদ্ধান্তকেই সর্বসিদ্ধান্ত বা চূড়ান্ত সিদ্ধান্ত বলে কিন্তু মানা হবে, সেটাই কিন্তু এখানে পরিষ্কার বলা আছে। যেমন আমরা দেখি যখন কোনো ক্রিকেট খেলা হয় সেখানে আম্পায়ারের সিদ্ধান্তই চূড়ান্ত সিদ্ধান্ত, যদিও কোনো মানে রিভিউ সিস্টেম করেও কিন্তু অনেকটা ভুলকে এড়ানো যায়, কিন্তু তারপরেও কিন্তু সিস্টেম এমন রয়েছে যে আম্পায়ার কোনো কোনো জায়গায় আপনারা জানেন যে ভুল সিদ্ধান্তকেই সঠিক সিদ্ধান্ত কিন্তু মেনে নিতে হয়, আম্পায়ারের যে মানে ভ্যালু সেটা বজায় রাখার জন্য। তেমনটাই কিন্তু এখানে বলা হয়েছে যে ইমিগ্রেশন যে অফিসার রয়েছে তাদের সিদ্ধান্ত কিন্তু চূড়ান্ত সিদ্ধান্ত। আর এটা লোকসভাতে পেশ হয়ে গেল, আপনারা প্রতিনিয়ত আপডেট আমি দিচ্ছি, আপনারা আপডেট পেয়েছেন। তো যারা এখনও জানেন না ঠিকঠাকভাবে যে the immigration কেন N R C থেকে করা বলা হচ্ছে, অবশ্যই আপনারা W W dot Yoo Bong dot ইনে গিয়ে বিস্তারিত বাংলায় এই পোস্ট কিন্তু দেখে নিতে পারেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। ধন্যবাদ।